অথবা বাসা বাড়িতে লুকিয়ে থাকা সকল প্রকার তেলাপোকা, আরশোলা, সারপোকা দমন হবেই। তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর সংগ্রহ করে ফেলুন বাজারের সেরা।
আসসালামু আলাইকুম। দাম বলছে ভাই কত করে বল?
তিন হাজার তিন হাজার কেউ তিন হাজার পঞ্চাশ,
তিন হাজার পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ বলছে। আচ্ছা আচ্ছা, আর আজকে এটা এটা কত দাম বললো?
ওটা পঁচিশশো টাকা করে।
এটা পঁচিশশো। আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এই যে এই রসুনগুলো আহ একদম বড় সাইজই, কিন্তু মিক্সার আছে ভেতরে দেখছি কিছু। তিন হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে। এটা হলো নয়াবাজার হাটের আজকের দামের কথা বলতেছি। সে আরো অপেক্ষায় আছে যে হয়তো আরো একটু দামটা বাড়বে। আর এই রসুনগুলো পঁচিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে এখন পর্যন্ত। সে চেষ্টায় আছে যেন দামটা আরো বৃদ্ধি পায়। ভাই আজকে বাজারের কি অবস্থা বুঝতেছেন, ঢিলে ঢালা নাকি ভালো?
হ্যাঁ, কোলে টান নাই তো বাজার না।
টান নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে দেখাবো নয়াবাজার হাটে রসুন বিক্রয়ের কার্যক্রম। শুরুতেই দেখলেন একটি রসুন আপনাদেরকে দেখালাম, বিস্তারিত আরও হাটের ভেতরে চলে যাব। আর যারা নতুন আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আইডিটি অবশ্যই ফলো করবেন এবং যারা নিয়মিত আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই একটা সুন্দর মন্তব্য করবেন। আপনাদের স্থানীয় হাট বাজারের কি দাম যদি জানা থাকে একটু লিখে জানাবেন যেন সবাই জানতে পারে। তো চলুন চলে যাচ্ছে হাটের ভেতরে এবং দেখে আসি আজকে রসুন কি দামে বিক্রয় হচ্ছে এই নয়াবাজার বিশ্বরোড মোড় রসুনের হাটে। কাকা কত দাম বলে?
তবে ঠিক আছে
ঠিক নাই?
না, ছাব্বিশশো করছে, সাড়ে সাতাশশো করছে।
ছাব্বিশশো সাড়ে সাতাশশো এরকম। সুপ্রিয় দর্শক, রসুন বেচা কেনা হচ্ছে। দাম আসলে হাটে তো ঠিক থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়ে থাকে, কারণ বিক্রেতা আর ক্রেতা। খেলেন মাঝারি আঠাশশো করে বেচছেন, কুচি আনেন না?
মাঝারি, হ্যাঁ, আঠাইশো করে বেচছি। না, কুচি আনিনি।
আচ্ছা আচ্ছা, বলছে না। বড় বড় রসুন কি দাম বলতেছে?
এ আঠাশশো করছে।
আঠাশশো। এটা যে কালার একটু লালটে জন্য দাম কম বলতেছে না, তাছাড়া তো তিনের উপরে হওয়ার কথা ছিল এই রসুন।
আঠাশশো বলছে।
আঠাশশো বেচছেন একটাও নাকি এটাই শুধু?
না, আজকে কেবল লিয়ে এলাম।
আবহাওয়া মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আসসালামু আলাইকুম কাকা, কি দাম বলেছে?
এরা উনত্রিশশো টাকা বলছে।
উনত্রিশশো বলছে। বৃষ্টি আসতেছে মনে হয় বাবারে। কাকা বৃষ্টি পড়ছে, কি দাম বলতেছে?
এ সাতাশশো আঠাশশো।
আঠাশশো। ছোট টোটো আনছিলেন নাকি?
না, এই করি
খালি এগুলাই? আঠাশশো পর্যন্ত হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, ভিডিও তো শেষ করতে পারবো কিনা বুঝতে পারছি না। কাকা কত দাম বলছে এগুলার? কি আমি ভিডিও করছি বাবু, কত দাম বলেছে?
কোনো কথা তাই গো বাইশশো কত? বাইশশো।
বাইশশো। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এখন রসুন বিক্রয় চিত্রটি বেশ দুর্বিষহ হয়ে পড়বে, কারণ খোলা জায়গায় যে হাটটি লাগে, এখন সবাই বিভিন্ন বারান্দায় উঠে যাবে। এইটা আসলে খুব কষ্টের একটা সময়। আপনারা দেখছেন লোকজন তাড়াহুড়া করে এখন কি করবে, রসুন তো আর ভেজানো সম্ভব নয়, রসুন ভেজালে তো আর সে বিক্রয় হবে না, যার কারণে এখন বিভিন্ন ঘরের যে বারান্দায় তারা আশ্রয় নেবে।
কে ভাই বেছে নাই নাই আমি নিচে বেচবেন
টাকা বেচছেন কত করে?
আঠাশশো ভাই।
আঠাশশো বেচছেন। মাঝারি সাইজ, মাঝারি সাইজ।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ মাদারি মাদারি।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আঠাশশো থেকে তিন হাজার একত্রিশশো এরকম সর্ব। এটা কত করে বেচলেন?
এই তো আঠাশশো টাকা।
আঠাশশো না?
হ্যাঁ, ব্যানার্জির বাড়ি হলো
ঝটিকা বৃষ্টিতে বেচা কেনা বেশ থেমে যাওয়ার মতো পর্যায়ে, আবার নতুনভাবে বেচা কেনার উদ্যম নিয়ে বিক্রেতারা বের হচ্ছে বারান্দার পর থেকে।
না
কয়টা আছে এটি?
এটি আছে দুইটি
কত দেবো?
চৌত্রিশশো
না নয়শো টাকা দাম দেবো ভাই, নয়শো না হলে না হবে।
তিন হাজার একত্রিশশো হবে।
নয়শো তো
উনত্রিশশো বলে গেল না?
উনত্রিশশো তিন হাজার।
হুম। এটা কত বলছে কাকা? আঠাশশো। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন রসুন কেনা বেচা চলছে, বিভিন্ন ব্যবসায়ী বিভিন্ন দাম বলছে।
আমরা একটু জানার চেষ্টা করি।
ভাই কি দাম? তিনের নিচে বেচবেন?
তো বলছে আপনারটা
সাড়ে আঠাশশো।
সাড়ে আঠাশশো পর্যন্ত বলছে। আচ্ছা, একটু লালটি সাইজ জন্য দাম কম করছে না কেন?
তা কত? লাগছে হলে আর তো কিছু করার নাই রে বাপ।
না, ওটা তো কিছু করার নাই, ওইটার জন্য একটু দাম কম বলে সব। এটার দাম কত বলছে? চব্বিশশো কয়। চব্বিশশো। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, বৃষ্টিতে বারান্দায় যারা উঠে পড়েছে সেখান থেকেও বেচা কেনা চলছে। আর আজকের হাটটি হলো এই নয়াবাজার হাটের যে দৃশ্য আপনারা দেখছেন।
ভাই দাম কত কম হবে?
দাম বলছে কাকা?
সাতাশশো বিশ টাকা উপর বাজারে বলছে, কেউ ছাব্বিশশো বলতেছে, কেউ পঁচিশশো বলতেছে, এখন এখন দাম বলছে।
এক একজন এক এক দাম বল, দুইটা একই রকম নাকি?
হ্যাঁ, দুটি একই রসুন হচ্ছে।
সাতাশশো বিশ পর্যন্ত বলছে।
জি জি।
অন্যগুলো কি বেচছেন?
হ্যাঁ, না না না, আমি দুই বস্তায় আনছি আমি।
আর কি কোনো রসুন বেচেছেন আজকে? দুই বস্তায় আনছেন।
জি।
কাকা বেচছেন?
আমি সাতাশশো বেচছি।
এরকমই সাতাশশো করে বেচছেন?
এই আমি কিন্তু আমার একটু পোকা খাওয়া ছিল।
আচ্ছা আচ্ছা, সাতাশশো করে বেচা হয়ে গেছে আজকে। কত দাম বলছে এটার?
তিন হাজার করছে।
তিন হাজার বেশি হবে, বেশি হবে হয়েছে কেবল।
তিন হাজারের বেশি হবে। হ্যাঁ, তিন হাজার পর্যন্ত হয়েছে। আজ খালি এরকমই নিয়ে আসছেন, ছোট রসুন আনছিলেন না?
হ্যাঁ, না,
সুপ্রিয় দর্শক, এটা তিন হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। সে কাকা অপেক্ষা করছে যে হয়তো আরো একটু দামটা বাড়বে, আজকে সে আশায় আছে।
বাড়বে, দাম বাড়বে।
কাকা কোয়া কত করে বলে
কুয়া ষাট পঁয়ষট্টি।
কেজি না?
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলা তো নষ্টের ভেতর থেকেই কোয়া বের হয়েছে তাই না?
না, ওই যে গাছ দিয়ে একটা রসুন নষ্ট হয়ে যায়, রসুন ভাঙে মনে করেন যে কুয়া বানায় নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ওইটা থেকেই কোয়া বানায়নি হয়েছে। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনলেন আজকে নয়াবাজার হাটে রসুন বিক্রয়ের দাম কেমন যাচ্ছে। আমি আপনাদেরকে বিক্রেতাদের নিকট ঘুরে ঘুরে দেখালাম।
ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো।
সাড়ে ছাব্বিশশো না? এটা তো হলো কুচির মাথা বলা যায় না। আজকে কি কোনো রসুন বেচছেন? বড় রসুন টসুন
উনত্রিশশো বেচছি মধ্যম, ওই মাঝারি তিন হাজার এরকম।
মাঝারি সাইজ উনত্রিশশো। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে নয়াবাজার হাটে রসুনের আপডেট। আপনাদেরকে দেখা হবে পরবর্তী আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো রাখছি, আল্লাহ হাফেজ।